প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 3R Nexus মিডিয়াতে আমি হানিফ রাজা বলছিলাম। আমি কোনো রাজনৈতিক দলের পক্ষে কথা বলতে আসিনি প্রিয় দর্শক, আমি এসেছি একজন রাজনৈতিকভাবে সচেতন নাগরিক হিসাবে। আমি অনেক কিছু মেনে নিতে পারি, কিন্তু 1971 সাল, মুক্তিযুদ্ধ, বাংলাদেশের স্বাধীনতার চেতনা, এই তিনটির সঙ্গে আমি কখনো আপোষ করতে পারি না। কারণ এই দেশ গড়ে উঠেছে 30 লক্ষ শহীদের রক্তে, এই দেশ গড়ে উঠেছে 2 থেকে 3 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে। এই ইতিহাস কোনো দল বা সরকারের সম্পত্তি নয়, এটি বাংলাদেশের আত্মা, এটি বাংলাদেশের গৌরব, এটি বাংলাদেশের সোল। আমি প্রায় 15 থেকে 20 বছর বেশি সময় ধরে কর্পোরেট জগতে কাজ করে থাকি। আমি কখনো মিডিয়াতে আসবো বা ব্লগার হব অথবা ইউটিউবে চ্যানেল খুলব কখনো কল্পনা করতে পারিনি। কিন্তু যেদিন আমি দেখলাম বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে, তার ভাস্কর্যে প্রস্রাব করা হয়েছে, ধানমন্ডির 32 নম্বর ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে, 7 জন বীর শ্রেষ্ঠের স্মৃতিসৌধ ভেঙে ফেলা হয়েছে, জয়নুল আবদিনের স্মৃতিচিহ্ন ভেঙে ফেলা হয়েছে, বেগম রোকেয়ার স্মৃতিচিহ্ন ভেঙে ফেলা হয়েছে, সেই দিন আমি চুপ করে থাকতে পারিনি। আমি একটি চ্যানেল ওপেন করলাম, সেখান থেকে আমি আমার প্রতিবাদ শুরু করলাম। আমার এই চ্যানেলের ভিউ সংখ্যা খুবই কম, কারণ আমি গালিগালাজ করতে পারি না এবং সাবস্ক্রাইবের সংখ্যাও কম। কিন্তু আমার প্রতিবাদ এবং সান্ত্বনা এটাই যে যদি একজন মানুষও এই প্রতিবাদ দেখে তাহলে আমি সফল। আমি চুপ করে থাকতে পারিনি, কারণ এই যে স্থাপনা, এটা শুধু ইট পাথর ভাঙ্গা নয়, এটি ছিল বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের পরিচয়, বাংলাদেশের আত্মার উপর আঘাত। এটাই ছিল সেই মুহূর্ত যখন আমার কাছে মনে হয়েছে নীরবতা আমার জন্য পাপ এবং নৈতিকতা বিরোধী কাজ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি শুধু একটি রাজনৈতিক দলের নেতা নন, তিনি সেই মানুষ যিনি তার জীবনে 14টি বছর কারাগারে কেটেছে বা কারাগার তার ছিল ঘর বা বাসস্থল শুধু এই দেশের জন্য, যিনি একটি নিরস্ত্র জাতিকে স্বাধীনতার স্বপ্ন দেখেছিলেন, যিনি বিশ্ব মঞ্চে মানুষের প্রতিবাদী কণ্ঠস্বর হিসেবে পরিচিতি লাভ করেছিলেন, যিনি সারা বিশ্বে নিপীড়িত নিষ্পেষিত মানুষের কণ্ঠস্বর হিসেবে এক উজ্জ্বল মুখ হয়ে উঠেছিলেন। Yasser Arafat, Fidel Castro, Nelson ম্যান্ডেলার মতো অসংখ্য নেতা তার দেশপ্রেম, সাহস এবং নেতৃত্বের প্রতি অদম্য শ্রদ্ধা জানিয়েছিলেন এবং তাকে বন্ধু হিসেবে বরণ করে নিয়েছিলেন। আপনি রাজনৈতিকভাবে তার সঙ্গে একমত না হতে পারেন, কারণ প্রত্যেকটা মানুষের তার একটা ব্যক্তিগত আদর্শ থাকে, মতামত থাকে বা পার্সপেক্টিভ থাকে, এবং সবাই তার সাথে একমত হবে এমন কোনো কথা নেই। কিন্তু তার যে ঐতিহাসিক ভূমিকা, সেটিকে অস্বীকার করা মানে বাংলাদেশকে অস্বীকার করা, ইতিহাসকে অস্বীকার করা। এবং ইতিহাসে যার যতটুকু শ্রদ্ধা প্রাপ্য আমাকে দিতেই হবে, তা না হলে ইতিহাস আমাদেরকে ক্ষমা করবে না। প্রিয় দর্শক, awamileague বা শেখ হাসিনা এই হামলাকারীদেরকে হয়তো ক্ষমা করে দিতে পারে, কিন্তু আমি ক্ষমা করে দিতে পারি না। আমার মতো এরকম অসংখ্য বাংলাদেশের মানুষ রয়েছে যারা কোনো রাজনৈতিক দলের সমর্থন করে না, কিন্তু তারা মুক্তিযুদ্ধকে ধারণ করে। আমি কখনো তাদেরকে ক্ষমা করব না, কারণ যারা বঙ্গবন্ধুর ভাস্কর্যে হাত দেয়, যারা শহীদের স্মৃতি শুধু ভেঙে দেয়, যারা ধানমন্ডির 32 নম্বরকে গুড়িয়ে দেয়, তারা কোনো রাজনৈতিক প্রতিপক্ষ নয়। এরা জাতির শত্রু, এরা দেশদ্রোহী, এরা স্বাধীনতা বিরোধী শক্তি। They are the evil forces. তারা জঙ্গি। ক্ষমা করা এক জিনিস প্রিয় দর্শক, কিন্তু ন্যায় বিচার নিশ্চিত করা আরেক জিনিস। প্রিয় দর্শক, এটা awamileague বা bnp নয়, এটা সরকার বনাম বিরোধী দল নয়। যেদিন তারা মুক্তিযুদ্ধের প্রতীক স্পষ্ট করেছে, সাতজন বীর শ্রেষ্ঠের ভাস্কর্য ভেঙে ফেলেছে, তারা শহীদদেরকে অসম্মান করেছে, স্বাধীনতার অসংখ্য স্মৃতিকে তারা ভেঙে দিয়েছে, তারা স্বাধীনতার স্মৃতিকে তারা অপমান করেছে। সেদিন থেকেই বাংলাদেশের জনযুদ্ধ শুরু হয়েছে এবং আমরা সেই জনযুদ্ধের সহযাত্রী।
শুনে রাখুন প্রিয় দর্শক, মুক্তিযুদ্ধের প্রশ্নে কোনো আপস নেই, 1971 সালের প্রশ্নে কোনো আপস নেই, বঙ্গবন্ধুর প্রশ্নে কোনো আপস নেই। প্রয়োজনে আরেকটা লড়াই হবে, আরেকটা ত্যাগ আসবে, কারণ এই জাতি জানে স্বাধীনতা বিনামূল্যে আসে না। এবং প্রয়োজনে আমরা awamileague কে ছাড়াই এই জনযুদ্ধ চালিয়ে যাব। আমাদের এই প্রতিবাদ চলবে। যারা এই হত্যা, যারা এই ভাঙচুর চালিয়েছে, বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে এবং বাংলাদেশের স্বাধীনতাকে আজকে প্রশ্নের সম্মুখীন করেছে, তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম, আমাদের প্রতিবাদ, আমাদের এই জনযুদ্ধ চলতেই থাকবে। আমি জানি আমার এই ভিডিওটা হয়তো কেউ দেখবে না, যদি একজনও আপনি দেখে থাকেন আর আপনি যদি স্বাধীনতার পক্ষের শক্তি না হন, প্লিজ এই ভিডিওটি দেখবেন না। আর যদি স্বাধীনতার পক্ষের একজন মানুষ ওই ভিডিওটা দেখে, যদি একজন মানুষ বা একজন নিবেদিত প্রাণের কাছে বার্তা আমি পৌঁছে দিতে পারি, তাহলে আমার প্রতিবাদ সফল। আমি সবাইকে বলছি, দল নয়, ক্ষমতা নয়, ব্যক্তি নয়, বাংলাদেশের আত্মার পাশে দাঁড়ান। এই জনযুদ্ধে অংশ নিন, কারণ ইতিহাস আবার আমাদের পরীক্ষা নিচ্ছে। This is the exam for us, this is the test for us. Our character will reveal when we have a tough time. This is the tough time. This is time to reveal our character as a human being, who we are. Joy Bangla, Joy Bangabandhu, জয় হোক মুক্তিযুদ্ধের চেতনার। আজকে এই পর্যন্তই, আরেকবার দেখা হবে আরেকটা ভিডিওতে। Thank you, thanks for watching. মুক্তিযুদ্ধ চিরজীবী হোক।